বিইউপির F A double S এবং এফ ট্রিপল এস ফ্যাকাল্টিতে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার ইংলিশে ভালো করার কোনো বিকল্প নেই। তোমাকে অবশ্যই অবশ্যই ইংলিশে ভালো করতে হবে। কেন ইংলিশকে এত গুরুত্ব দেওয়া হয়েছে, কেন ইংলিশ এত প্রমিনেন্ট রোল প্লে করে, সেটা আজকে তোমাদেরকে বুঝিয়ে বলবো আমি। এর পাশাপাশি ইংলিশের উপরে আজকে তোমাদেরকে আমি একটা বেস্ট সাজেশন দিব। এই সাজেশনটা ফলো করে যদি তোমরা তোমাদের প্রিপারেশনটাকে গুছিয়ে নাও, ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে, আমি অ্যাসুরেন্স দিলাম। তো তোমাদের এই যে টোটাল সাজেশনটা, এই সাজেশনটাকে আমি মেইনলি তিনটা পার্টে ভাগ করেছি। একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট, একটা গ্রামার পার্ট, একটা হচ্ছে এক্স ফ্যাক্টর। সেটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলছি। তো প্রথমে চলো ইংলিশ কেন এত গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু দেখে নিই। বেসিক্যালি তোমরা তিনটা সাবজেক্টের উপর এক্সাম দিবা। প্রথম যেটা সেটা হলো বাংলা, রাইট? বাংলা। এখন দেখো বাংলাতে তোমাদের অনলি টোয়েন্টি মার্কস, সব থেকে কম এটাতে টোয়েন্টি মার্কস, তাই না? দেন দ্বিতীয় যেটা আসবে সেটা হলো ইংলিশ। এই ইংলিশে কত মার্ক তোমাদের বলো তো? ইংলিশে তোমাদের হচ্ছে ফর্টি মার্কস, রাইট? এখানে ফর্টি মার্কস। এবং লাস্টলি জিকে, এই জিকেতে তোমাদের হচ্ছে ফর্টি মার্কস। অবশ্যই জিকেটা কিসে থাকবে? তোমাদের জিকেটা থাকবে হচ্ছে ইংলিশ ভার্সনে, তাই না? ইংলিশ ভার্সনে থাকবে। তো দেখো এখানে কেন এই তিনটা সাবজেক্টই তো আছে, তাহলে জিকে বাংলা থেকে ইংরেজিকে কেন এত বেশি গুরুত্ব দেওয়া হয়? দেখো ইংলিশে টোটাল কত মার্কস? Forty marks. এই ফর্টি মার্কসের মধ্যে তুমি যদি সিক্সটিন না পাও, যদি তুমি সিক্সটিন বা ষোলো মার্কস যদি তুমি না পাও, তাহলে তুমি ফেল, তাহলে তুমি ফেল, অকৃতকার্য। তুমি এই বাকি দুইটা সাবজেক্টে বিষয়ে যত বেশি মার্কস পাও না কেন, এটা আসলে কোনো ফ্যাক্ট হিসাবে কাজ করবে না। এই দুইটা আসলে কোনো লাভ নাই। এটাতে যদি তুমি বিশে বিশ পাও, এটাতে যদি তুমি চল্লিশে চল্লিশ পাও, এটা কোনো কাজে আসবে না যদি তুমি এই ইংলিশে ষোলো মার্কস না উঠাইতে পারো। এছাড়াও দেখো ইংলিশে কিন্তু বেশ বড় সড়ো একটা মার্কস আছে, ফর্টি মার্কস। এই ফর্টি মার্কসের মধ্যে যদি তুমি একটা ভালো মার্কস ক্যারি করতে পারো, থার্টি প্লাস বা থার্টি, তাহলে কিন্তু তোমার ওভারঅল একটা ভালো মার্কস চলে আসবে। এখানে তুমি সবার থেকে এগিয়ে যাবে। তো দেখো প্রথমত তোমার পাশ করার ক্ষেত্রে, দ্বিতীয়ত একটা ভালো মার্কস ক্যারি করা, দুইটা ক্ষেত্রে কিন্তু ইংলিশ একটা প্রমিনেন্ট রোল এখানে প্লে করবে। এই জন্য ইংলিশের উপরে এত বেশি গুরুত্ব দেওয়া হয়। এবার চলো সাজেশনের কাছে। দেখো আমি বললাম যে তোমাদের সাজেশনটাকে আমি তিনটা পার্টে ভাগ করেছি। তো প্রথম যে পার্টটা সেটা হচ্ছে তোমাদের গ্রামার পার্ট। এটা হচ্ছে গ্রামার পার্ট। এই গ্রামার পার্ট তে আমরা ওভারঅল জানি গ্রামারে তোমার মনে করো তিরিশ থেকে বত্রিশটার মতো টপিক আছে, তাই না? এই তিরিশ থেকে বত্রিশটা টপিক সব আমাদের পড়ার কোনো দরকার নেই। আমরা স্পেসিফিক যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেইগুলোই। প্রথমে যে টপিকটা আমি রেখেছি সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচের ভিতরে তোমরা বাচ্চাকালে যা শিখে আসছো বা এই যে তোমাদের একদম স্কুল লাইফে যেগুলো শিখে আসছে এইসব জিনিস তো আসবে না অবশ্যই ভাইয়ারা। তো এখানে কোন টাইপের কোশ্চেন আসবে? এখানে পার্টস অফ স্পিচ থেকে আসবে identification of parts of speech, identification of parts of speech এবং interchange of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচের মধ্যে যে ইন্টারচেঞ্জ করতে বলা হয় এটা আসবে, এবং সেন্টেন্স থেকে যে কোনো একটা ওয়ার্ডকে আইডেন্টিফাই করে দিয়ে বলবে এটা কোন পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করো। ওকে, এখন দুই নম্বরে যেটা রেখেছি ভার্ব, এখান থেকে কিন্তু মাস্ট কোশ্চেন থাকবে, ভার্ব থেকে তোমাদের মাস্ট কোশ্চেন থাকবে। এখন দেখো ভার্বকে, ভার্ব তো পার্টস অফ স্পিচের ভিতরেই আছে, তাহলে কেন আমি ভাইয়া আলাদা করে রেখেছি? ভার্ব কিন্তু একটা ছোট্ট জায়গা না, ভার্বের কিন্তু একটা বিস্তৃতি আছে বড় সড়ো। ভার্ব থেকে কিন্তু বহু জায়গা আছে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। তো ভার্ব যখন তোমরা পড়বা তখন দেখো finite verb, non finite verb, then transitive, intransitive, causative, copulative, তারপর হচ্ছে ফ্যাক্টিটিভ, এইগুলো তো পড়বা। এর পাশাপাশি ভার্বের কিন্তু দুইটা জায়গা আছে যে জায়গা থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন হয়, একটা হচ্ছে জিরান্ড আরেকটা হচ্ছে পার্টিসিপল। জিরান্ড আর পার্টিসিপলটা একদম বেসিকটা ক্লিয়ার করে খুব সুন্দরভাবে এটা পড়বা। ওভারঅল ভার্বের উপরে একটা সুন্দর প্রিপারেশন নিয়ে রাখবে। দেন প্রিপোজিশন, প্রিপোজিশন আমি এখানে কিন্তু তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কথাটা বলিনি, আমি এখানে হচ্ছে একটা সেন্টেন্সের সিচুয়েশন বেস করে যে প্রিপোজিশনগুলো বসে সেটা বলেছি। তারপরে আসছে হচ্ছে ফ্রেজ অ্যান্ড ক্লজ। এই ফ্রেজ অ্যান্ড ক্লজ থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে, ফ্রেজ অ্যান্ড ক্লজটা সুন্দর করে পড়তে হবে। দেন আর্টিকেল, আর্টিকেল হচ্ছে কোথায় কোনো আর্টিকেল বসে না বা আর্টিকেলের যে ব্যতিক্রম এক্সেপশনাল যে রুলসগুলো আছে এগুলো ভালো করে পড়বে। এরপরে আসবে হচ্ছে টেন্স। টেন্স নর্মালি তো একটা সেন্টেন্স দিয়ে বলবেন এটা কোন টেন্স, এটা আইডেন্টিফাই করো, এমন কোশ্চেন আসবে না। এমন কোশ্চেন আসার বয়স তোমাদের শেষ। এখন তোমাদেরকে টেন্স থেকে যদি কোশ্চেন আসে সিকোয়েন্স অফ টেন্স থেকে প্রশ্ন আসার চান্সেস সব থেকে বেশি। দেন এরপরে যে দুইটা আইটেম তোমাদেরকে বলবো, এই দুইটা আইটেম পর পর রেখে পড়ার চেষ্টা করবা, কারণ এদের মধ্যে একটু কানেক্টিভিটি আছে। একটা হলো রাইট ফর্ম অফ ভার্বস, আরেকটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই দুইটা থেকে মাস্ট প্রশ্ন থাকবে, একটা না একটা প্রশ্ন এখান থেকে মাস্ট থাকবেই। এই দুইটা আইটেম সব থেকে ভালো করে পড়ে রাখবা। এই দুইটা আইটেম থেকে কিন্তু তোমাদের পরবর্তীতে কারেকশনে প্রশ্ন আসতে পারে, বিভিন্ন জায়গায় এটা অনেক বেশি হেল্প করবে তোমাদের। এরপর আসে হচ্ছে ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জের ক্ষেত্রে তোমরা স্কুল লাইফে, কলেজ লাইফে যে বাচ্চা কাচ্চা মানে একদম খুব কমন রুলস এর যে ভয়েস চেঞ্জগুলো করে এসেছে এগুলো থেকে কিন্তু আসবে না। একটু এক্সেপশনাল যে রুলসগুলো আছে, যেগুলো একটু ব্যতিক্রম, যেগুলো একটু ক্রিটিক্যাল চিন্তা ভাবনা থেকে সলভ করতে হয়, এই জিনিসগুলো ভালোভাবে পড়বা। সেম সাজেশনটা ন্যারেশনের ক্ষেত্রেও থাকবে, ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রেও। ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে যেমন কোথায় আসলে নট বসে না, নেগেটিভ ওয়ার্ডগুলো কোনগুলা, এগুলো একটু জেনে রাখবে। এরপর হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভ, অ্যাসার্টিভ থেকে তোমার অ্যাফার্মেটিভ নেগেটিভ, এই টাইপের যেগুলো আছে এগুলো একটু পড়বে। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটাও তোমাকে ভালোভাবে শিখে রাখতে হবে, এটার মধ্যে কিভাবে ইন্টারচেঞ্জ করা হয় একটা থেকে আরেক, সেটা তোমরা জানবে। এবং লাস্টলি তোমরা ডিগ্রি সম্পর্কেও একটা ভালো মতো প্রিপারেশন নিয়ে রাখবে। এর বাহিরেও কিছু টপিক আছে, যেমন কারেকশন। কারেকশন, এই কারেকশনটা আসলে তোমার এই টোটাল যতগুলো আইটেম বললাম এইগুলো সংমিশ্রিত একটা টপিক। এটা এগুলো ভালোভাবে পড়লে তুমি মোটামুটি কারেকশনও ভালোভাবে সলভ করে ফেলতে পারবে। এছাড়া হচ্ছে তোমার পিন পয়েন্ট ইরোর আছে, pin point error, pin point error error এটাও অনেকটা সেমই জিনিস। এবং আরেকটা হচ্ছে হচ্ছে ড্যাংলিং মডিফায়ার, ড্যাংলিং মডিফায়ার, এগুলো তোমরা দেখে রাখবে, ঠিক আছে? এগুলো তোমরা দেখে রাখবে, বাট আগে এই আইটেমগুলো শেষ করে দেন তারপরে লাস্টের দিকে যে এই আইটেমগুলো পড়বে। তাহলে এটা গেল আমাদের গ্রামার আইটেমের সাজেশন। এবার আমরা চলে যাব মেমোরাইজিং পার্টে। ভাইয়া এটা কিন্তু এফ এ ডাবল এস এর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, এটা এই মেমোরাইজিং পার্টটা। এই মেমোরাইজিং পার্টের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভোকাবুলারি। তোমাদের যার ভোকাব যত বেশি স্ট্রং, যে ভোকাবুলারিতে যত বেশি ভালো, তুমি শিওর থাকো সে এক্সামে তত ভালো করবে। কারণ দেখো, এই আমি যে গ্রামার আইটেমটা তোমাদেরকে বললাম, এই গ্রামার আইটেমটা আসলে সবাই পড়বে, সবাই কম বেশি গ্রামার আইটেম পড়বে। বাট এইখানে তোমাদের এর পরে আমি যে আইটেম বলেছি মেমোরাইজিং পার্ট, এই জায়গাটায় যে যত ভালো করবে সে কিন্তু ততটা এগিয়ে যাবে, সে তত এগিয়ে যাবে। দেখো প্রথমে আমি কি বলছি, ভোকাবুলারি। এই ভোকাবুলারিটা খুবই বেশি, ঠিক আছে, খুব বেশি ইম্পর্টেন্ট। এটা যার যত ভালো হবে তার প্রিপারেশনটা তত বেশি এগিয়ে থাকবে। এরপরে দেখো ভোকাবুলারির পরে কি বলেছি, সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম কিন্তু মাস্ট জানতে হবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন থাকবে। এরপর অ্যানালজি। অ্যানালজি জিনিসটা আসলে এই যে প্রথম তিনটা বললাম, এই তিনটা, এই যে ভোক্যাব, সিনোনিম, অ্যান্টোনিম, এই তিনটার একটা সংমিশ্রিত জিনিস হচ্ছে এই অ্যানালজি। তাহলে তোমরা যদি এই তিনটা ভালো না করো তাহলে তোমাদের জন্য অ্যানালজি সলভ করাটা খুবই টাফ হয়ে যাবে। এই ভোক্যাব, সিনোনিম, অ্যান্টোনিম এই তিনটা জিনিসকে কাজে লাগিয়ে মেইনলি অ্যানালজি সলভ করতে হবে। এরপর আসছে স্পেলিং। স্পেলিং এর ক্ষেত্রেও সেম, সিনোনিম, অ্যান্টোনিম, ভোক্যাব, এই যে শব্দগুলো তোমরা মুখস্থ করবা, এগুলো স্পেলিংটা ভালোভাবে দেখবা। দেখো এগুলো সব কিন্তু এই যে চারটা পাঁচটা টপিক বললাম, এগুলো সব কিন্তু আসলে ইন্টারকানেক্টেড। দেন এরপর হচ্ছে ইডিয়ম ফ্রেজ। ইডিয়ম ফ্রেজের ক্ষেত্রে বা এই যে অ্যানালজি, স্পেলিং এগুলোর ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার বিশেষ করে তোমার ঢাকা ইউনিভার্সিটি, বিসিএস, তারপর হচ্ছে বিইউপির প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন, এগুলো একটু ফলো করবা। এগুলো দেখবা যে আসলে এখানে কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন এসেছে ইডিয়ম ফ্রেজের ক্ষেত্রে, স্পেলিং এর ক্ষেত্রে, গ্রুপ ভার্বের ক্ষেত্রেও সেম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রেও সেম, অনার সাবস্টিটিউশন। এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারে বিসিএস, ঢাকা ইউনিভার্সিটি কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছে ওইগুলা বেশি ফোকাস দিয়ে পড়ার চেষ্টা করবে। তাহলে এটা গেল আমাদের মেমোরাইজিং পার্ট। এখন চলে যাব আমরা আমাদের এক্স ফ্যাক্টরটাতে। এক্স ফ্যাক্টর কি? এক্স ফ্যাক্টর হচ্ছে তোমাদের টেক্সট। এটা কিন্তু একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করে, বিশ্বাস করো। বিইউপির বিশেষ করে F A double S U ফ্যাকাল্টিতে এটা খুবই প্রমিনেন্ট রোল প্লে করে, খুবই।
দেখো, এখানে আমি তোমাদেরকে দুইটা পার্টে এটাকে ভাগ করেছি, একটা হচ্ছে প্যাসেজ আরেকটা হচ্ছে পোয়েমস। এখন প্যাসেজ থেকে বিশেষ করে দেখো, প্রতিটা প্যাসেজ তোমাদের বইয়ে যে দেওয়া আছে, এই প্রতিটা প্যাসেজের পিছনে নিশ্চয়ই একটা কনটেক্সট আছে, তাই না? একটা কনটেক্সটের উপরে বেস করে দেওয়া আছে। তোমাদেরকে অবশ্যই সেই কনটেক্সটটা জানতে হবে। কিংবা সাপোজ নেলসন ম্যান্ডেলা সম্পর্কে তোমাদের একটা প্যাসেজ দেওয়া আছে, ওই প্যাসেজটা তো ভালোভাবে পড়বে, এর পাশাপাশি নেলসন ম্যান্ডেলা থেকে একটু অ্যাডিশনাল ইনফরমেশনগুলো জেনে রাখার চেষ্টা করবে। এটা তোমার জিকেতে কিংবা তোমার হচ্ছে এই যে টেক্সট বুক রিলেটেড কোশ্চেনে কিন্তু চলে আসতে পারে। এছাড়াও টেক্সট বুক বা প্যাসেজের ক্ষেত্রে এখান থেকে এই প্যাসেজগুলো থেকে এর ভিতরে যে ওয়ার্ডগুলো থাকবে, ওই ওয়ার্ডগুলোর অবশ্যই meaning plus synonym, antonym, group verb যেগুলো আছে এগুলো সুন্দর করে পড়বে প্যাসেজ থেকে, ঠিক আছে? আমি যদি বলি দেখো সিনোনিম, সিনোনিম, সিনোনিমস, অ্যান্টো অ্যান্টোনিমস আর গ্রুপ ভার্ব যেগুলো আছে, গ্রুপ ভার্ব, এগুলা কিন্তু খুব সুন্দর করে পড়বে, ঠিক আছে, এখান থেকে। আর ওই প্যাসেজটা স্পেসিফিক ওই প্যাসেজটার আসলে সামারিটা কি, এখানে মূল জিসটা কি, কোনটা বুঝিয়ে বলা হচ্ছে, এটা খুব ভালোভাবে পড়বে। এরপরে আসে হচ্ছে পোয়েমের থেকে, পোয়েমের কাছে। পোয়েমে বেশ কিছু জিনিস আমি আসলে তোমাকে উল্লেখ করে বলতে চাচ্ছি। পোয়েমের ক্ষেত্রে প্রথমত পোয়েমের যিনি পোয়েট, তাই না, এই পোয়েট যিনি লিখেছেন অথর, এই অথর সম্পর্কে এক্সট্রা ইনফরমেশনগুলো অবশ্যই জেনে রাখবা, যেমন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এদের সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন অবশ্যই জেনে রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। তারপরে এখানে যে লিটারারি টার্ম আছে, ঠিক আছে, লিটারারি টার্ম আছে, এই লিটারারি টার্মসগুলো খুব সুন্দরভাবে পড়বা। লিটারারি টার্মস যেমন হচ্ছে তোমাদের মেটাফোর, সিমিলি, অক্সিমোরন, অ্যালিটারেশন, এই যে জিনিসগুলো আছে, প্যারাডক্স, এই টাইপের লিটারারি টার্মসগুলো তোমরা ভালোভাবে পড়বা। এর পাশাপাশি কবিতার লাইন এক্সপ্লেনেশন কি বলা আছে, লাইন এক্সপ্লেনেশন পড়বা। লাইন এক্সপ্লেনেশন খুবই ছোট ছোট এক্সপ্লেনেশন, লাইন এক্সপ্লেনেশনগুলো খুব ভালোভাবে পড়বো, খুব ছোট্ট ছোট লাইন, মানে খুব ছোট ছোট কবিতা, এগুলো লাইন এক্সপ্লেনেশন পড়তে আসলে খুব বেশি একটা টাইম লাগবে না। এর পাশাপাশি এর ভিতরে থেকেও যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোর মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো জেনে পড়বা। টেক্সট বুক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। টেক্সট বুক থেকে কিন্তু বহুত প্রশ্ন হয়, অ্যাটলিস্ট চল্লিশটার মধ্যে মনে করো পনেরো ষোলোটা কোশ্চেন দেখা যাচ্ছে এখান থেকে দিয়ে বসবে। তখন কিন্তু বিপদে পড়ে যাবা যদি টেক্সট বুক থেকে একটা ভালো প্রিপারেশন না থাকে। যার প্রিপারেশন টেক্সট বুক এ অনেক বেশি ভালো থাকবে, গোছানো থাকবে, তারা খুব ইজিলি ইংলিশে দেখবে একটা ভালো মার্ক পেয়ে সার্ভাইভ করে যাবে এখানে। সো এটাই ছিল তোমাদের জন্য সাজেশন। তোমরা যদি ওভারঅল এই তিনটা সেক্টর মেনটেন করে একটা প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। আর ইংলিশে যারা এগিয়ে থাকবা তারা ওভারঅল মার্কসেও এগিয়ে থাকবে। তো এই প্রিপারেশন নিয়ে একটা সুন্দর মতো এক্সাম দিবা এই আশা রাখি। তোমাদের সাথে দেখা হবে বিজয় ইনশাআল্লাহ।